ডাকাত দলকে শনাক্ত করতে সমর্থ হই এবং দিনাজপুর জেলার বিভিন্ন থানায় আমরা সারা রাতব্যাপী অভিযান করি। আমাদের চারটা টিম কাজ করে। তার প্রেক্ষিতে আমরা এই ডাকাতির ঘটনায় জড়িত পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করি এবং তাদের নিকট হতে একটি মোবাইল, চার হাজার নগদ টাকা এবং ডাকাতির ঘটনায় ব্যবহৃত যে গাড়িটি তারা ব্যবহার করেছিল সেই গাড়িটি আমরা উদ্ধার করি। তো এই ঘটনার এবং আঠারোটি ব্যাটারি আমরা উদ্ধার করি। তো এই ডাকাতির ঘটনার সংঘটিত হওয়ার মোটামুটি প্রায় বারো ঘন্টার মধ্যে আমরা এই ডাকাতির ঘটনাটা শনাক্ত করতে সমর্থ হই এবং এরা আন্তজেলা ডাকাত দলের সদস্য, তারা দিনাজপুর সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে ডাকাতি করে এবং প্রত্যেকের নামে আমরা এখানে এগারো জনের সম্পৃক্ততা পেয়েছি। প্রত্যেকের নামে এখানে ডাকাত পূর্বের ডাকাতি মামলা রয়েছে, সাজা ওয়ারেন্ট রয়েছে, অন্যান্য ওয়ারেন্ট রয়েছে। তো আমরা মনে করতেছি যেহেতু এই ডাকাত সংঘবদ্ধ ডাকাত দলটি শনাক্ত হয়েছে, এদের মধ্যে ম্যাক্সিমাম সদস্য গ্রেপ্তার হয়েছে এবং বাকি সদস্য যদি আমরা গ্রেপ্তার করতে পারি তাহলে এই জাতীয় ডাকাতির ঘটনা এই দিনাজপুর সহ এই রংপুর বিভাগে অনেকটাই কমে যাবে। তারপর আমাদের অভিযান অব্যাহত আছে। এই ঘটনার পাশাপাশি অন্য যে সমস্ত ডাকাত বা পেশাদার চোর সংঘবদ্ধ অপরাধী চক্র রয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। ধন্যবাদ।
এই যে দ্রুততম অপরাধের ঘটনা দ্রুততম সময়ের মধ্যে ধরলেন, পুলিশের এই অ্যাক্টিভিটিসটা কি আমরা বারবার দেখতে পাবো না এই ক্ষেত্রেই সেটি প্রযোজ্য?
অবশ্যই আমাদের দিনাজপুর এখন পুলিশের নতুন নেতৃত্ব, আমাদের টিম আগের মতোই পেশাদারিত্বের সহিত কাজ করছে। কোনো অপরাধী অপরাধ করে পার পেয়ে যাবে এটা আমরা হতে দেব না। ধন্যবাদ।
স্যার, আর একটা প্রশ্ন ছিল স্যার আমার, সেটা হলো যে আপনারা যেহেতু খুব দ্রুত সময়ের মধ্যেই ডাকাত দলের সদস্যদেরকে ধরে ধরতে পেরেছেন, সম্প্রতি সময়ে দিনাজপুর শহরে বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছে এবং বেশ কয়েকটি মামলাও হয়েছে। ওসি সাহেব এখানে উপস্থিত রয়েছেন, আমি তার আপনার মাধ্যমে তার কাছে জানতে চাচ্ছিলাম যে এই বেশ কয়েকটি ঘটনা কিন্তু চুরি ঘটনা ঘটেছে সম্প্রতি সময়ে, বিশেষ করে কিছুদিন আগেও মুন্সিপাড়ায় জাবেদ ট্রেডার্স নামে একটা দোকানে প্রকাশ্যে মানে এই ফজরের নামাজের পরে গাড়ি লাগিয়ে চুরি করা হয়েছিল। সেই চুরির কতটুকু অগ্রগতি হয়েছে বা সেই বিষয়ে চোরদেরকে শনাক্ত করতে কত সময় লাগবে, বা এরকম ঘটনা কিন্তু আর একটা ঘটনা ঘটেছে তারপরের দিনেও কিন্তু বাহাদুর বাজারে ঘটেছে, এই বিষয়টা আপনি কতটুকু তৎপর রয়েছেন বা এটার বিষয়ে যদি একটু আপনি জানান।
যে যে সকল ঘটনা ঘটেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে মামলা হয়েছে এবং যদি মামলা না হয়ে থাকে সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা অপরাধের ঘটনাটাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এই ঘটনার সাথে যারা জড়িত, যে বা যারা জড়িত তাদেরকে আমরা বিচারের মুখোমুখি করব এবং প্রত্যেকটা ঘটনা নিবিড়ভাবে তদন্তের মাধ্যমে আমরা আইনের আওতায় আনতে চাই। ধন্যবাদ।
কথা বলতে চাচ্ছিলাম। আমরা।